আজকে ত দাল তা হরফ মাস্ক করব। জিহ্বার আগা, এই দেখেন স্থান সহ সবাই দেখবেন কীভাবে উচ্চারণ করতে হয় বা কোনটা মোটা কোনটা পাতলা পাতলা আজকে আমি দেখিয়ে দিব। জিহ্বার আগা সামনের উপরে দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, মানে এই দেখেন জিহ্বার আগা দাঁতের গোড়ার সাথে লাগছে, মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে এই তিনটা হরফ উচ্চারণ করতে হবে। তা দাল ত, তা দাল ত, তা পাতলা হরফ, দাল পাতলা হরফ, এই ত হরফটা মোটা। এই ত হরফ উচ্চারণের সময় একটু মোটা হবে। আগে মোটা হরফটা আমরা মস্ক করি। ত হরফ জিহ্বা আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে একটু জোর দিতে হবে, একটু চাপ দিতে হবে, তারপর ত উচ্চারণ করতে হবে। ত ত তৈ তৈ তো ত ত তৈ তি তো তো ত ত তৈ তৈ তো তো। ত হরফ মোটা হরফ। ত হরফ উচ্চারণের সময় জিহ্বার একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। এবার দাল হরফ মাসু করবো। দাল হরফ জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সাথে লেগে যাচ্ছে, একসাথে উচ্চারণ করতে হবে তিনটা হরফ। দা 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 দি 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 দু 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 দা দা দি দি দু দু দা দা দি দি দু দু দা দি দু। এবার তা হরফ মাসু করবো। তা হরফ একই মাকরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। এই তিনটা হরফ একই স্থানে লাগবে, কিন্তু ত হরফটা একটু জোর দিয়ে দিয়ে উচ্চারণ করতে হবে। এবার তা হরফ মাসে করি হারাকাত দিয়ে। তা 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 তি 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 তু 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 তা তা তি তি তু তু তা তা তি তি তু তু তা তা তি তি তু তু তা তা। সবসময় মোটা হরফটি খেয়াল রাখবেন বেশি, পাতলা হরফ একটু মস্ক করলেই ঠিক হয়ে যাবে, কিন্তু মোটা হরফ খেয়াল রাখতে হবে বেশি।